কলকাতা শহর আমার তোমার সকলের পছন্দের কলকাতা শহর। আর এই যে দেখতে পাচ্ছ ওয়াটার ট্যাঙ্কার অফ কেএমসি। আজকে একটা জায়গায় যাচ্ছি, সেটা পরে তোমাদের ডিসক্লোজ করবো, বাট ওইটা দেখে নাও তোমরা। ওয়ার্ড নাম্বার 89, পাশে হচ্ছে রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন। আর এটা আমার খুব পুরনো পাড়াও, আর ভালোই লাগছে যেতে। আমি আজকে বাসে বসে আছি আর এনজয় করছি সিটি ভিউজ। এক্সাইড ছাড়তে ছাড়তেই বাসটা ধীরে ধীরে একটুখানি স্পিড নিয়ে নিল। পাশে বেশ কিছু নামি দামি ব্র্যান্ডের দোকান টোকান ছিল, ব্যান্ড বক্স, স্টাইল ওয়ান টাইপের। তো এগিয়ে গেল। কলকাতার বাসে চাপতে বেশ ভালোই লাগে, তবে আমার কমপ্লেনটা একটাই, এমনি রাস্তাগুলো এত সরু সরু, তাতেও সারি সারি গাড়ি পার্ক করে রাখা থাকে, আর ঠিক এই পার্টিকুলার জায়গাটাতেই হয়। ফলাফল একটাই, ধীরে ধীরে যদিও বা স্পিড নিচ্ছিল, আস্তে আস্তে একটা জ্যামে ফেসে গেলাম, চুপ করে বসে রইলাম। তাও ভালো যে বাসটা এসি ছিল। কিছুটা দূর যেতে না যেতেই চলে এলো সাহারা ইন্ডিয়া সদন। বাচ্চাবেলা থেকে বরাবরই ইচ্ছে যে এই বিল্ডিংয়ের ভিতরে কি আছে একবার একটুখানি দেখি, যদি এখন অব্দি সময় হয়ে ওঠেনি। পাশের সরণিটা তোমরা, এটা শেক্সপিয়ার সরণি, শেক্সপিয়ার সরণি। বাসটা চলে গেল গল্ফ গ্রিন মিনি বোধহয়, আর বাস এগিয়ে চললো। পাশের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে জেকে বিড়লা বিল্ডিং, ব্রাউন কালারের। আর এর পাশে একটা বিশাল উঁচু বিল্ডিং তো দেখতে পাচ্ছি, বুঝতে পারছি না এটা কি, একটু ওঠাই ক্যামেরা, ওটাতে কি উল্টাপাল্টা হয়ে গেল। ফ্লুরিস, আরে বাস কেকটা খেতে হবে পরে।
বাইগান।
আর চলো চলো, বাসটাও চলতে থাকছে, দাঁড়িয়ে গেলে কেন, চলো। এই গুড গুড। এখানে আবার কে খেতে বসেছে? খাওয়ার সময় কার সাথে কথা বলছো মামু?
আর এনাকে দেখো, বিন্দাস নিজে কারুর সাথে একটা কথা বলে যাচ্ছে। ইনি বোধহয় বলছেন যে আজকে দাদা বৌদি থেকে মাটন বিরিয়ানি খেতেই হবে, তবে এবারে যেন ভালো মাংসের পিসটা পাই। কাছের ভিতর দিয়ে এটা কি কোনো ভূতের বাড়ি নাকি বুঝতে পারলাম না, যদিও মেন রোডে। আর সামনে এটা কি বিশাল বড় একটা মাল্টি স্টোরি বিল্ডিং দেখছি, মনে তো হচ্ছে একটা কমার্শিয়াল টাওয়ার। আর ও, এটা Tata centre, wow, nice to know. আর পাশেই আছে হচ্ছে, এটা তো 42 আমি জানি, the tallest building of Kolkata. এই বিল্ডিংটা হচ্ছে এলআইসির বিল্ডিং, যেটা ধর্মতলার ব্রাঞ্চটা আর কি। আর পাশের লাল বিল্ডিংটা যেটা তোমরা দেখতে পাচ্ছ, যদি কেউ জানো তাহলে কমেন্টে লিখিয়ে অবশ্যই জানিও, কারণ আমি জানি না। এটা তো সেলের বিল্ডিং, এখানে সব সেলের কাজটা চলে। আর বাস এগিয়ে যাচ্ছি। সামনের এই বিল্ডিংটা যেন একটুখানি দুবাই স্টাইলের দেখতে মনে হলো। তোমরা যদি কেউ জানো তাহলে একটু কমেন্ট করে জানিও তো এই বিল্ডিংটা কি। ধীরে ধীরে বাসটা এবারে এগিয়ে গেল আরো উত্তরের দিকে। এখনো বলবো না যাচ্ছি কোথায়। পার্ক স্ট্রিট থেকে লেফট নিতে নিতেই কিছুটা এগিয়ে এসে চলে এলাম আমরা এই গোল এসবিএসটিসি বাস স্ট্যান্ডের পিছন দিকটা। এখান থেকে উড়িষ্যা ফুড়িষ্যার বাস ছাড়ে, ওই দিক থেকে আসানসোল দুর্গাপুরেরও তোমরা বাস পেয়েই যাবে। জায়গাটা আমার তো ভালোই লাগে বেশ। এইদিকে নেতাজি সুভাষচন্দ্র বোস একটা দিক দেখাচ্ছে, যদি সেটা ধরতে পারো তাহলে বলতে পারি যেখানে যাচ্ছি হয়তো তোমরা অলমোস্ট 90% সেটা ধরেই নিয়েছো। যাওয়ার পথে হঠাৎ করে এই বিল্ডিংটা চোখে পড়ল, যদিও আগে কখনো দেখিনি।
শহর পেরিয়ে এতটা তো চলেই এলাম, তবে এই জায়গাটা আমার কাছে খুবই প্রিয়, কারণ এটা হচ্ছে বড়বাজার আর হাওড়া স্টেশনের একটা মিটিং পয়েন্ট। আর এই যে উপর থেকে তোমরা ফ্লাইওভারটা দেখতে পাচ্ছ, এটা খুবই প্রাচীন ফ্লাইওভার, যেটা সোজা গিয়ে পড়ে টি বোর্ডের ওখানে, এবং টি বোর্ড থেকে সারা কলকাতা শহরের জন্য ধর্মতলা এটসেট্রা তোমরা বাস পেয়ে যাবে। আমি যখন প্রেসিডেন্সিতে পড়তাম, এই এমজি রোড আর স্ট্র্যান্ড রোডের ইন্টারসেকশনটায় খুব প্রায়ই আসতাম, মানে বড়বাজারের রাস্তা ধরে ধরে আমি চলে টলে আসতাম, আর এখানে একটুখানি হাওড়া ব্রিজে ঘুরে বেড়াতাম, আর হাওয়া টাওয়া খেয়ে আবার ব্যাক করে চলে যেতাম। আর এখানটায় তোমরা বিশ্বাস করবে না, যখন বৃষ্টি পড়ে এত রোম্যান্টিক হয়ে যায়, এত সুন্দর মানে পরিবেশটা হয়ে যায়, আমার তো বেশ ভালো লাগে। তবে হ্যাঁ, একটা ড্রব্যাক আছে যে কাফি ট্রাফিক কনজেশন হয় এখানটায়, আর কিছুক্ষণের জন্য গাড়ি দাঁড়িয়ে থাকে।